অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম, দুদিন গিয়েছিলাম ম্যালে। তো প্রথম দিন এই চাদরটা আমি দেখেছিলাম, তো এত বার্গেনিং করেছি, প্রথম দিন চলে এসেছি।
Hello guys, good morning, welcome back to my channel. আবার একটা নিউ ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের Darjeeling এর লাস্ট ডেট। আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের প্রতিটা লাগেজ এখন গোছানো হয়ে গেছে। আমাদের বেজে গেছে এখন 8:40। আমরা খুবই তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি। তো চলো এখন ধীরে ধীরে বেরোই, দুজনে রেডি।
চলুন বাড়ি ফিরতে ফিরতে Darjeeling এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। Darjeeling এর আগে আমি পাহাড়ি যে জায়গায় ঘুরতে গিয়েছি সেগুলো হলো, আমি ডুয়ার্স গিয়েছি, লাভা মানে ওই রুটে যেগুলো হয়, তারপর উটি গিয়েছি, গ্যাংটক গিয়েছি, মানালি গিয়েছি। সেখানে সাইট সিনটা এত বেশি, তার তুলনায় Darjeeling য়ে আমার একটু কম লেগেছে। এবং অন্যান্য জায়গার তুলনায় Darjeeling য়ে আমার ট্রাফিক জ্যামটা কিন্তু প্রচুর মনে হয়েছে। আমরা যখন Darjeeling য়ে একটা সাইট সিন থেকে অন্য সাইট সিনে যাচ্ছি, সেখানে ম্যাক্সিমামটাই পেয়েছি ট্রাফিক জ্যাম। আর এই যে পাহাড়ের সাইট সিন, অপরূপ গ্রিনারি, এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম পেয়েছি। কেন আমি জানি না। আমরা ট্রাফিক জ্যাম মানে বুঝি খুব বড় বড় শহর, মানে আমরা বাঙালিরা যেটা বুঝি একদম প্রথমেই কলকাতা। কিন্তু Darjeeling য়ে এসে যদি আমরা ট্রাফিক জ্যাম পাই, সেটা কারোরই ভালো লাগে না। Darjeeling য়ে এসে আমরা পেতে চাই পাহাড়ের ফ্রেশ অক্সিজেন আর চোখ ভরা সবুজ আর সবুজ। আমরা ফেরার দিন কার্শিয়াং হয়ে ফিরেছিলাম। এখানকার চা বাগানগুলো অপূর্ব সুন্দর। আর চা বাগানের এই সবুজ দৃশ্য নিতে নিতে আমরা পৌঁছে গেছি সমতল ভূমিতে।
নেমে গেছি এখন এনজেপিতে। ঘড়িতে বাজে এখন 12:15। আর সেই সুন্দর ঠান্ডা ওয়েদারটা ছেড়ে আবার প্যাচপ্যাচে গরমে পৌঁছে গেছি। সত্যি ভীষণ গরম লাগছে। আর ছেড়ে আসতে
এই দেখো, সোয়েটার জ্যাকেট পরে এসেছিলাম, এখন হাতে
সব পরেছিলাম গাড়িতে না, মানে যখন নামি আমরা শিলিগুড়ি হয়ে এসেছিলাম, মানে এত একটা অস্বস্তি হচ্ছে ওই ঠান্ডা ওয়েদার, একটা মিক্সড কম্বিনেশন ওয়েদারে এত অস্বস্তি করছে। তো চলো এখন ঠিকঠাকই আছে। তো চলো এখন আমরা একদম লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
আজকে দিনটা যেহেতু রবিবার, তাই মাছ আর মাংস দিয়ে সুন্দর একটা লাঞ্চ কমপ্লিট করলাম। দেখে নাও লাঞ্চের থালিতে কী ছিল। ভাজা দিয়েছে, ডাঁটা দিয়েছে, অনেক রকমের ব্যবস্থাও ছিল।
শেষে দিয়েছিল চাটনি। তো সুন্দর আমরা একটা লাঞ্চ কমপ্লিট করে নিলাম। তারপর চলে এসেছি জলপাইগুড়ি স্টেশনে। এখন বিদায় দেওয়ার পালা। তোমরা স্টেশন থেকে নেমে এই সুন্দর টয় ট্রেনটাও কিন্তু দেখতে পাবে। মানে একদম নিউ জলপাইগুড়ি নেমে Darjeeling Darjeeling কিন্তু ফিল হবে। আর টয় ট্রেন দেখার এক্সাইটমেন্টটা কিন্তু এখন থেকেই জন্মে যাবে। চলো ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন শেয়ার করব কি কি নিয়ে এসেছি। ওখানে দেখলাম এই মোজাগুলো বেশ ভালো, ভেতরে একটা উলেন ব্যাপার রয়েছে, তাই আমি নিয়ে নিলাম। এগুলো আমি অনেকগুলো সেট নিয়েছি বলে আমার কাছ থেকে 40 টাকা করে নিয়েছি, নইলে এর প্রাইস তোমাদের কাছে কোথাও 50 টাকা বা 60 টাকা বলবে। এই আমাদের বদমাসটার জন্য একটা জামা নিয়েছি একটা মন্দির থেকে। তারপর নিয়ে নিলাম কার জন্য, আচ্ছা নিয়েছি চা, কারণ দুই বাড়ির জন্য চা তো নিতে হবে, Darjeeling মানে ম্যান্ডেটারি চা। তো পাতা চা নিয়েছি, গুঁড়ো চা নিয়েছি, অনেক রকমেরই চা নিয়েছি। তারপর এটা আমার একটা ম্যাডামের জন্য খুব স্পেশাল এটা চা, উনি বলেছিলেন যদি পারি কোনোদিনও আলাপ করাবো আমার সেই স্পেশাল পার্সনটার সাথে। তো চলো নেক্সট আমরা এখন দেখে নিই। আর এই ফ্লেভারগুলো কিন্তু খুব ভালো আর দামগুলো কিন্তু অনেকটাই হাই। আমরা এটা পুরো একদম মানে চা বাগানে অবস্থিত একটা দোকান ছিল, সেই দোকান থেকেই নিয়েছি, তাই এটা অর্গানিক নাকি সব বলেছিল। তো ফাইনালি নিয়েছি টুপি, আর ও ভীষণই ভীষণই টুপি হারায়, তাই ওর জন্য কয়েকটা টুপি নিয়ে নিলাম। আর এই দেখো স্টোল, যেহেতু আমাকে স্কুলে যেতে হয়, তারপর আমার ডান্সের জাজমেন্ট থাকে, তো আমার এখনো পর্যন্ত আলমারিতে একটাই শাল রয়েছে, তো নেই স্টকে, তো কয়েকটা আমি স্টোলই নিয়েছি। তো চলো শেষমেশ তোমাদেরকে বলবো যে একটা চাদরের ব্যাপার, সেই চাদরটা আসছে। অ্যাকচুয়ালি কি বলতো, চাদরটার দাম ছিল 1200 টাকা। আমার সামনেই একজনকে দেখলাম যে অনেকটাই চিপ প্রাইসে দিয়েছে, আমি আর বললাম না। উনি এসে বলছে যে আমি চাদরটা দেখেছি, আমাদের একজন নিয়ে গেছে, তো সেই সূত্রেই আমি এলাম, আপনার দোকানের নাম টাম সবই বলেছিল ওনাকে। যেহেতু উনি আগে মানে আগের ডেটে একজনকে ওই প্রাইসে দিয়েছে, তো আমিও দেখলাম যে ওনাকে ওই প্রাইসেই দিয়ে দিল। তো আমাকে কিছুতেই দিচ্ছিল না, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা দেখেছিলাম, তখন কিন্তু কিছু বলিনি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর আমি ফাইনালি হাফ প্রাইস বার্গেনিং করলাম। দেখছো এই চাদরটা, এটা সত্যিই একটা কাশ্মীরি শাল, এই প্রাইসটা 1200 বলেছিল। তো আমার সাথে মানে এত দরাদরি হচ্ছে, প্রায় 20 মিনিট 25 মিনিট হয়েই গেছিল। তো ফাইনালি আমি যেটা বলেছিলাম সেই প্রাইস থেকে 100 টাকা বেশি নিয়েছে, তো ঠিকই আছে। তোমরা যদি যাও এই সব জায়গার এই মার্কেট থেকে কিন্তু একটু বার্গেনিং করে জিনিস কিনবে, সত্যি পেয়ে যাবে, কারণ ওরা যে দামে দেবে তার ডবল দাম করে প্রথমে বলবে। তাই তোমরা সব সময় 60% 50% করেই বলবে, দেখবে জিনিসটা একটু দরাদরি হবে ঠিকই, কিন্তু পেয়ে যাবে। তো বাড়ির সবার জন্য টুকিটাকি নিলাম। কেমন লাগছে প্রতিটা ড্রেস তোমরা কমেন্ট করে জানাবে।
তাহলে দার্জিলিং ব্লগটা কিন্তু ফাইনালি কমপ্লিট হলো। আর যদি তোমাদের ভালো লাগে কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করতে একদম ভুলো না। চলো একটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। এখন দেখলাম একজন আমাকে খুব নেগেটিভ কমেন্ট করছে, কেন করছে আমি জানি না। এটা ওপেন প্ল্যাটফর্ম, আমাকে সব কিছুটা পজিটিভলি এবং ইজিলি অ্যাকসেপ্ট করতে হবে, তার জন্য তো আমি রেডি, তাই এই প্ল্যাটফর্মে এসেছি। কিন্তু আমি ওনাকে আমার তরফ থেকে বলবো যে স্ক্রিনের আড়ালে একজনকে জাজমেন্ট করা উচিত না, কারণ তুমি তাকে পার্সোনালি চেনো না। যতটুকু দেখাই তোমরা ততটুকু দেখো, তো তার জন্য তোমরা নেগেটিভ চিন্তাভাবনা করো না। আমি চাইবো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও বেশি বেশি করে দেখো, শেয়ার করো, আর পারলে পজিটিভিটি ছড়িয়ে দাও, এটা আমারও ভালো লাগবে। আর আমি জানি কিছু পজিটিভ মানুষ থাকবে, আমার প্ল্যাটফর্মে নেগেটিভ থাকবে, তো আমি দুজনকেই উভয়কেই ইজিলি অ্যাকসেপ্ট করবো। টাটা।